নোয়াখালীর চাটখিল উপজেলার শাহপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের একটি পরিবারের দখলীয় বসতঘর ভাঙচুর করে জোরপূর্বক নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় নারী সহ অন্তত ৩ জন গুরুতর আহত হয়েছে। ভুক্তভোগী পরিবারের সদস্য আব্দুর রব অভিযোগ করে জানান, জমি নিয়ে দীর্ঘদিন থেকে নূর ইসলামের সাথে কোর্টে মামলা চলছিল। হঠাৎ করে রাতের আধারে তার নির্মিত ঘর ভাঙচুর করে টিন খুলে নিয়ে পার্শ্ববর্তী ঠাকুরবাড়ির পুকুরে ফেলে দেয় একই এলাকার পশ্চিম শ্রীনগর কল্যাণ সমিতির কিছু লোকজন। এ ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান ভুক্তভোগী পরিবার। এদিকে অভিযুক্ত নূর ইসলামের ছেলে ফারুক অভিযোগ অস্বীকার করেন। এ বিষয়ে জানতে চাইলে চাটখিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, এমন অভিযোগ পেয়েছি, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
আদালতে মামলা থাকা অবস্থায় শুনছি আমার অংশীদার যারা, তারা নাকি অন্য লোকের কাছে এই সম্পত্তিগুলো বিক্রি করছে, কে বা কারা তা জানি না।
কেনার পরে আমরা এখানে সকালবেলায় আমরা সাইনবোর্ড লাগাইছি, আমরা একটা ঘর তুলছি। আর ঘর তোলার পরে দিয়ে আব্দুর রবের ওয়াইফ দা নিয়ে আমাদেরকে দাঁড়ানো করছে। আব্দুর রবের ছেলেরা অস্ত্র অস্ত্র নিয়ে দেশীয় দাওয়া করার পর আমরা চলে গেছি। পরে ওনারা পুলিশ আইনা পুলিশ দিয়ে আমাদেরকে হয়রানি করতেছে।
আচ্ছা।
আসলে যে জায়গাটা নিয়ে সমস্যা হচ্ছে, এই জায়গাটা মূলত হলো নিলাম সম্পত্তি। এটা 90 ডিসিম জায়গা নিলাম হয়েছিল আজ থেকে প্রায় 40 থেকে 45 বছর আগে। তো নিলাম সূত্রে আমার বাবা এবং যে আব্দুর রব যিনি দাবি করতেছেন তার একজন জ্যাঠাতো ভাই আব্দুল সাত্তার, ওনারা হলো এটার মালিক। তো আমার বাবার অংশ এবং আব্দুল সাত্তারের অংশ আমরা কিনে নিয়েছিলাম। আব্দুর রব মূলত এখানে আসলে কোনো অংশেরই দাবিদার।